একটা জঙ্গি সংগঠন, হুম, বাংলাদেশ সৃষ্টির বিরুদ্ধে যাদের অবস্থান ছিল, বাংলাদেশ যারা সৃষ্টিতে মানে সৃষ্টিতে কোনো অবদান তো রাখেই নাই, বরং আরো বিশ্বে চিঠি দিয়ে দিয়ে তারা চেয়েছে যে বাংলাদেশকে যেন স্বাধীন রাষ্ট্র হিসেবে তারা স্বীকৃতি না দেয়। হুম, সেই পরিমাণ অত্যাচার তারা একাত্তরে করেছে, ধর্ষণ করেছে, নির্যাতন করেছে, পাকিস্তানি ক্যাম্পে গিয়ে আমাদের মা বোনকে গিয়ে দিয়ে এসেছে, আমাদের তরুণ সন্তানদের বাড়ি থেকে উঠিয়ে উঠিয়ে এনে পাকিস্তানি সেনাদের হাতে দিয়ে হত্যা করেছে। যা যা করণীয় একটি দেশ না তৈরির জন্য সবকিছু করেছে। তারা এই এক বছরে এত ক্ষমতাধর হয়ে গেছে, এত শক্তিশালী হয়ে গেছে তারা, মানে তারা যেখানে সেখানে যা ইচ্ছা তাই বলতে পারে। হ্যাঁ, তারা বলতে পারে যে তারা ক্ষমতায় আসলে নাকি চুয়ান্ন বছরের ইতিহাস মুছে ফেলবে। মানে তারা বাংলাদেশ সৃষ্টির যে ইতিহাস সেই ইতিহাসটি আর রাখবে না। তারা হচ্ছে মানে এতই ক্ষমতাধর, ষোলো বছরের ফ্যাসিস্টের ইতিহাস না, তারা হচ্ছে চুয়ান্ন বছরের ইতিহাস মুছে ফেলবে। বিশাল দারুণ উদ্যোগ আর কি। হম, এগিয়ে যান, হ্যাঁ এগিয়ে যান। তারপরে তারা মন্তব্য দেয়, পিআর পদ্ধতি যদি না মানতে চায় নির্বাচনের আগে নাকি জনগণকে বাধ্য করা হবে। হ্যাঁ, তারা জনগণকে হচ্ছে বাধ্য করবে পিআর পদ্ধতি মানতেই হবে। হুম, জনগণ কি রে? তোদের কাছে জনগণ কি? কি মনে হয় জনগণ রে? তুই জনগণকে বাধ্য করার কে? হ্যাঁ, আমরা কি তোর বাধ্য হইতে বাধ্য? হ্যাঁ, কি পাইছিস তোরা? কি কিভাবে জনগণকে কিভাবে বাধ্য করবি? অস্ত্র ধরবি? খুন করবি? তোদের কাছে তো অনেক অস্ত্র। হ্যাঁ, এই পর্যন্ত যে এতগুলো অস্ত্র থানা থেকে লুট হয়েছে, একটা অস্ত্র তো সোনা বাহিনী, তোমাদের সোনা বাহিনী, অন্ডকোষ বাহিনী, হ্যাঁ তারা তো কেউ ধরতে পারো নাই। তোমরা ধরছো গিয়ে কি ছুরি কাঁচি রামদা, হ্যাঁ বটি, তোমরা ধরছো এইগুলা। মানে জনগণের যত ভোদাই বানানো সম্ভব তোমরা সব বানাইতেছো। খুব ভালো কথা। কিভাবে বাধ্য করবি? কিভাবে বাধ্য করবি? হ্যাঁ, কিভাবে বাধ্য করবি বল বল। আমরা মানলাম না তোর পিআর পদ্ধতি, আমরা মানি না, আমরা জানিও না, আমরা আমরা এগুলার মধ্যে যাইতেও চাই না। তুই কিভাবে বাধ্য করবি? টেনে হেসড়ে সেই একাত্তরের মতন ঘর থেকে টেনে হেসড়ে জামা কাপড় খুলে উলঙ্গ করে নিয়ে যাবি, এরকম কিছু? হুম, হ্যাঁ, মানে এমন অবস্থা দেশের, এমন এমন মানুষদের হাতে এখন দেশ, কেউ হচ্ছে জনগণকে বাধ্য করার মতন ক্ষমতা নিয়ে ফেলেছে, আবার কোনো একটি রাজনৈতিক দল বলে ফেলে যে যদি নির্বাচনে ভোট দিতে না যায় তাদেরকে নাকি মেরেই ফেলবে। বুঝতে পারতেছেন অবস্থা? হুম, জনগণ ঠিক কোন জায়গায় আছে? আরে রাজনীতি করিস তো জনগণের জন্য, জনগণ তোদের নির্বাচনের নির্বাচিত করে, তারপরে তোরা জনগণের চাকর হয়ে দেশ চালানোর ক্ষমতা পাস। কিন্তু তোরাই এখন নির্বাচন আসে নাই, তার আগেই জনগণের তোদের চেহারা তোরা দেখাই ফেলতেছিস, তোরা কি জিনিস।
হ্যাঁ, জনগণ কি বাধ্য কাউকে ভোট দিতে? একেবারেই না। জনগণ বাধ্য পিয়ার পদ্ধতি সম্পর্কে জানতে? একেবারেই না। জনগণ বাধ্য তোদের সব কথা শুনতে হবে, তোদের মতন করে চলতে হবে, তোরা জনগণের চাকর, তোরা জনগণের কথার মতন চলবি। জনগণ তোদের কথা শুনতে বাধ্য না, একেবারেই না। জনগণ জনগণের মর্জি মতো দেশ শাসন করার জন্য পছন্দ মতন ব্যক্তিকে তারা বসাবে। তারা যেই পদ্ধতি জানে, যে পদ্ধতি বোঝে, যে পদ্ধতি তারা মানতে চায়, সেই পদ্ধতিতেই বসাবে। তোরা বাধ্য করার কে? তোরা মেরে ফেলার কে? <laughs> যেখানে বলা হয় জনগণ হচ্ছে একটি রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, সবচেয়ে শক্তিশালী, সেখানে তোরা গুটি কয়েক মানুষ নিয়ে যে তৈরি রাজনৈতিক দল, তোরাই এই এত বড় রাষ্ট্রের ক্ষমতা বা শক্তিকে অপমান অপদস্থ করছিস, হুমকি দিচ্ছিস। হ্যাঁ, আমরা ভোট দিতে যাব তোদেরকে, নইলে কি করবি, মেরে ফেলবি? গেলাম না, ভোট দিতে গেলাম না, পিয়ার পদ্ধতি মানলাম না, জানি না, জানতে চাই না, মানতে চাই না। চুয়ান্ন বছর ধরে যেভাবে নির্বাচন হয়ে আসছে সেভাবেই এই দেশে নির্বাচন হবে। তোর পিয়ার পদ্ধতির জন্য কোন রকম আইন তৈরি করা হয় না এই দেশে। হুম, চুয়ান্ন বছরের ইতিহাস মুছতে আসবি, আমরা তোদেরকে মুছে ফেলবো। বুঝাইতে পারছি? Loud and clear? হ্যাঁ।